আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তার ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি বরিশাল জেলার উজিরপুর থানাধীন বরাকোঠা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে। এখানে এক ভুক্তভোগীর আবেদনের ভিত্তিতে আমরা এসেছিলাম। তাই আমাদের এখানে ভুক্তভোগী এবং আবেদনকারী এবং প্রতিপক্ষ উভয়ই উপস্থিত আছেন। তারা সম্পর্কে একে অপরের আত্মীয়। তো প্রথমত আমরা আজকে যে এই মানুষের সেবা দিতে পারছি, যারা অসহায়, বঞ্চিত, নিজেদের অধিকার থেকে বঞ্চিত, তাদেরকে যে সেবা দিতে পারছি, এই প্ল্যাটফর্মটি আমাদের কাছে যিনি প্রেজেন্ট করেছেন, যিনি আমাদের এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। অর্থাৎ আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব সাগরিকা ইসলাম এবং মণিমোহন বিশ্বাস দাদার প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকে আমরা বসেছিলাম, এখানে স্থানীয় জনপ্রতিনিধি আছেন, গ্রাম পুলিশ আছেন এবং আপনারা জানেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত করেই আমরা প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তো আজকে জনপ্রতিনিধি এবং এখানের উপস্থিত যে সালিশগণ আছেন তাদের সমন্বয়ে উভয়ের সম্মতিক্রমে, অর্থাৎ পক্ষ এবং বিপক্ষ উভয়ের সম্মতিক্রমে একটি তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী 27/8/2024 ইং তারিখে আমরা উক্ত বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তির লক্ষ্যে প্রত্যেকে প্রত্যেকের কাগজপত্র সহ, জমি জমার বিষয় যেহেতু, কাগজপত্র সহ আমরা বসে এটা যেভাবে সঠিক হয়, ন্যায়ের পক্ষে হয়, সেভাবে যে সালিশগণ থাকবে তারা সে যে রায় দিবে তা প্রতিপক্ষ মেনে নিতে বাধ্য থাকবেন। ঠিক তো? প্রতিপক্ষ এবং পক্ষ, ঠিক তো? আবেদনকারী তারা মেনে নিতে বাধ্য থাকিবেন। এবং যদি কোনো প্রকারের তাদের দলিলপত্র এখানে উপস্থিত থেকে কোনো কিছু ঘাটতি থাকে, তাহলে উপস্থিত যে দলিলপত্র থাকবে সেই দলিলপত্রের ভিত্তিতে যে রায় ঘোষণা করা হবে সে রায় উভয় পক্ষ মেনে নিতে বাধ্য থাকিবেন। সঠিক তো ভাই? আপনার সঠিক? যদি কোনো পক্ষ মেনে না নেয় তাহলে এই ভিডিও বার্তা এবং কাগজপত্রের মাধ্যমে আমরা যে একটি লিখিত করেছি, এখানে উপস্থিত জনপ্রতিনিধি মহোদয় আছেন, তার নেতৃত্বে, তার সভাপতিত্বে আমরা একটা লিখিত উভয়ের মধ্যে একটা অঙ্গীকারনামা নিয়েছি। সেই অঙ্গীকারনামার ভিত্তিতে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবে। সেই লক্ষ্যে অন্য পক্ষের আর কোনো কিছু বলার থাকিবে না। তো আপনারা জানেন, যেহেতু আমরা সব প্রতিটি প্রোগ্রাম সর্বোচ্চ মহলকে অবগত করে থাকি। তার ধারাবাহিকতায় আমরা আজকে কৃতজ্ঞতা পোষণ করছি বরিশাল জেলার ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বরিশাল জেলা এসপি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি উজিরপুর থানা ওসি মহোদয়ের প্রতি এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যে টিম আমাদের কাছ থেকে একটু দূরে অবস্থান করছেন, সাব ইন্সপেক্টর রহমান ভাইয়ের নেতৃত্বে সেই টিমের, রহমান ভাইয়ের প্রতি এবং টিমের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকে সবার যে সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের একজন জনপ্রতিনিধি জনাব মামুন ভাই এবং এখানে গ্রাম পুলিশ আছেন এই সাইদুল ইসলাম ভাইয়ের প্রতি, এই দুই ভাইয়ের প্রতি আমরা স্পেশালি অনেক কৃতজ্ঞতা পোষণ করছি, যেহেতু এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ওনারা হতে দেননি, অত্যন্ত সুশৃঙ্খলভাবে উক্ত বিষয়টি আমরা আজকে বিষয়টি নিষ্পত্তি হয়েছে। তো পরবর্তী আপডেটের জন্য আমরা সবাই একে অন্যের জন্য দোয়া করবো, যাতে করে পুরো বিষয়টি নিষ্পত্তি সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে নিষ্পত্তি করে তাদের মধ্যে যে ভালো একটা সম্পর্ক ছিল সেই সম্পর্ক যাতে পুনঃস্থাপন করা যায়। তবে উভয় পক্ষের কাছে আমার একটি দাবি থাকবে, যে কোনো জিনিস যদি আপনারা নিষ্পত্তি করতে চান তাহলে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এসে একটু একটু করে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। সেই মানসিকতা যদি থাকে তাহলে নিষ্পত্তি করা সম্ভব, অন্যথায় কোর্টে চলমানাধীন মামলা আছে, মামলা মামলার গতিতে চলবে। আমরা যাকে ন্যায়ের পক্ষে পাবো, অত্র মানবাধিকার সংস্থা তার ন্যায়ের পক্ষে, তার পক্ষে আইনি লড়াই করে যাবে। তো আমরা যাতে উক্ত বিষয়টি সেই যে তারিখ নির্ধারণ করা হয়েছে সেই তারিখে যাতে পূর্ণাঙ্গ নিষ্পত্তি করতে পারি, সেজন্য আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।